আসসালামু আলাইকুম, শুভ সকাল।
সকাল।
আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির। চলোন বিলের বিখ্যাত মাছ নদই, তারপরে কি মাছ,
জিয়াল, তারপর দিল সাইতেন মাছ, পুঁটি মাছ, মেলা রকমের মাছ, বাইলিয়া মাছ।
বোয়াল মাছ, গাউরুয়া মাছ।
হ্যাঁ, একটা গরু আছে দেখছে না,
এই যে এগুলা কিন্তু চলন বিলের জিয়াল, যদিও আনতে আনতে মরে গেছে, কারণ অনেকক্ষণ আসতে লাগে আমাদের চলন বিল থেকে।
ও গরুটা আগে দেও, কাল্লা ফালা দেই কেটে,
ও
কাল্লা ফালাই দেওয়া লাগে। ও আর লাফায় লাফায় দেয় দিল।
যে সবটি মাছই মোটামুটি মরে গেছে। এই যে বোয়াল, এই যে পবদা, এটা কিন্তু সবই কিন্তু চলন বিলের একদম টাটকা।
আইসি আর একজন। ওয়াও,
আর আমি কিনছি বিশেষ করে এগুলার জন্য,
হ্যাঁ, এই মাছগুলো ভালো লাগে।
কারণ এই মাছগুলা খুবই সুস্বাদু। ওরে
চলন বিল,
একদম চলন বিলের টাটকা মাছ। বিল দেখো তো চলন, আর গ্রাম দেখো তো কলম।
কে
চলন বিলে আমরা গেছিলাম,
কলম কলম,
চলন বিলে গেছিলাম।
এক গ্রাম এক ইউনিয়ন।
কলব গেছিল, ওখানে গেছিল লাভ।
চলন চলো
চলন বিলেও গেছিল ওরা। মাছগুলা কেনার সময় যে দর দাম,
হ্যাঁ, ওখানে মাছ খালি ই ওঠে।
দাম চাই কি জানো? 1000 টাকা।
হ্যাঁ বাবা, এই বাবা, আরেকজন কে আগেই উত্তর দিতে।
তুমি জানো, তুমি জানো 1000 টাকা চাচ্ছিল।
এটি তুমি খেয়ে হেরবে না, কাটা নাই
ফাতেমা কোন থুয়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
কামিলে যে হেতার জান না বোন,
বয়
অমুক তাই একা একাও থাকে।
আপনি মাছ।
কি মা তুমি অনি থাকো? হ্যাঁ, পরে যান যায় না,
ওরে খারাপ
হাত ব্যথা হয়ে যাবে অত বেরিয়ে বেরিয়ে হলি।
কোন আনলো মা?
চলন বিল থেকে
ফেতুর গেছিল কে?
বাড়া লিয়ে গেছিলাম, আসার সময় কিনে নিয়েছি।
এই কয়টি? হ্যাঁ,
1000 টাকার নিচে দিবি না, দিবি না, পরে শেষ
বরাত দিয়ে আনা লাগল
এই মাছ 1000 হ্যাঁ।
পর্যন্ত হ্যাঁ 350 টাকা। আমিও শুরু করছিলাম 150 টাকা থেকে শুরু,
যে আমি নিতে নিতে মাছ লরম হয়ে যাবে, অথবা আমাকে ওরে দেন না না না
পরে 350 টাকা।
হ্যাঁ,
নদই মাছ, খলসা মাছ, কি করে গলসা মাছ, পাঁচ মিশালি সব মাছই আছে।
তা 300 350 না কত মাছের দাম,
350 লাভই আছে। তো মাছের দাম তো সব জায়গায়, ওরা আরো নদীতে কি করে দূর বিলে থেকে মারে। হ্যাঁ।
আয়া ডাকছি
আরে মাছের দাম রে।
কোনে খাওয়ার আটি।